ট্রাম্পের এক ট্রিলিয়ন ডলারের সামরিক বাজেট, নতুন যুদ্ধ পরিকল্পনার গন্ধ। দু হাজার ছাব্বিশ অর্থবছরের জন্য ডোনাল্ড ট্রাম্প যে সামরিক বাজেট প্রস্তাব করেছেন তা আমেরিকার ইতিহাসে অন্যতম বৃহৎ। আটশো তিরানব্বই বিলিয়ন ডলারের মূল বাজেটের সঙ্গে কংগ্রেসে থাকা অতিরিক্ত একশো পঞ্চাশ বিলিয়ন যোগ হলে মোট খরচ এক ট্রিলিয়ন ডলারের ঘর ছাড়াবে। প্রশ্ন উঠছে, এত বিশাল বাজেট কি কেবল প্রতিরক্ষা, নাকি এর পেছনে আছে নতুন যুদ্ধ পরিকল্পনার ছায়া? চলুন খোলাসা করি ট্রাম্পের সামরিক খসড়া পরিকল্পনা। স্পেস ফোর্সে বাজেট বুস্ট চল্লিশ বিলিয়ন ডলার, দু হাজার পঁচিশ সালের তুলনায় তিরিশ শতাংশ বেশি। Golden Dome নামে নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রকল্প এবং মহাকাশে মার্কিন আধিপত্য বিস্তারের পরিকল্পনা এর অংশ। নৌবাহিনী, কলাম্বিয়া ক্লাস পারমাণবিক সাবমেরিনের জন্য বরাদ্দ এগারো বিলিয়ন ডলার। অন্যদিকে খরচ কমাতে সাত হাজারের বেশি বেসামরিক পদ বাতিল করা হচ্ছে। হাইপারসনিক অস্ত্র, তিন দশমিক নয় বিলিয়ন ডলার বরাদ্দ হাইপারসনিক মিসাইলের জন্য। এয়ারফোর্সের A G M one eighty three A R R W প্রকল্প পুনরায় চালু হচ্ছে, আর ইউএস আর্মির প্রথম লং রেঞ্জ হাইপারসনিক মিসাইল মোতায়েনের প্রস্তুতি চলছে। বিমান বাহিনী, নতুন এফ ফর্টি সেভেন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানের জন্য তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার। স্টেলথ বোমার জন্য বি টোয়েন্টি ওয়ান প্রকল্পে দশ দশমিক তিন billion dollar. F thirty five A কেনাকাটায় কিছুটা কাটছাঁট হলেও ড্রোন প্রযুক্তিতে বাড়তি বিনিয়োগ ইউক্রেন যুদ্ধ থেকে শেখা অভিজ্ঞতার ফল। পারমাণবিক ট্রায়াড আধুনিকীকরণ, ষাট বিলিয়ন ডলার খরচ হবে আমেরিকার পারমাণবিক শক্তিকে আধুনিক করতে। এর মধ্যে কলাম্বিয়া ক্লাস সাবমেরিন, নতুন বি টোয়েন্টি ওয়ান বোমার ও সেন্টিনেল আইসিবিএম অন্তর্ভুক্ত। পুরনো মিনিটম্যান থ্রি এর জায়গা নিচ্ছে এই নতুন জেনারেশনের অস্ত্র। মিসাইল প্রতিরক্ষা, পঁচিশ বিলিয়ন ডলার ট্রাম্পের Golden Dome ক্ষেপণাস্ত্র প্রকল্পে। এই বাজেট যুক্ত হয়েছে অতিরিক্ত একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের অনুরোধের অংশ হিসেবে। সৈনিকদের বেতন বৃদ্ধি, সব অ্যাক্টিভ ডিউটি সেনা সদস্যদের জন্য তিন দশমিক আট শতাংশ বেতন বাড়ানোর প্রস্তাব। সব মিলিয়ে এই বাজেট শুধু প্রতিরক্ষা নয়, বরং অনেকের মতে এটি ভবিষ্যৎ বৈশ্বিক সংঘাতের জন্য একটি সুপরিকল্পিত প্রস্তুতি। আপনার কি মনে হয়, এই বাজেট শুধু নিরাপত্তার জন্য নাকি যুদ্ধের জন্য প্রস্তুতি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম আরও তথ্যবহুল ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।